নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতে এমন কোন জায়গা আছে যেখানে গেলে মোবাইল ফোনের সময় অটোমেটিক 2 বছর এগিয়ে যায়? উত্তরটি হলো, তাইমারা উপত্যকায় গেলে মোবাইল ফোনের সময় অটোমেটিক 2 বছর এগিয়ে যায়। পরের প্রশ্ন, পুরো পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি রয়েছে? উত্তরটি হলো, পৃথিবীতে সবচেয়ে বেশি সংখ্যক প্রাণী হল পতঙ্গ। পরের প্রশ্ন, ভারতের কোন শহরকে শৈল রানী বলা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ভারতের দার্জিলিংকে শৈল শহরের রানী বলা হয়। পরের প্রশ্ন, একটানা দীর্ঘ সময় এক জায়গায় বসে কাজ করলে কি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, একটানা দীর্ঘ সময় এক জায়গায় বসে কাজ করলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্থূলতা এবং শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে। পরের প্রশ্ন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন কবে পালন করা হয়? উত্তরটি হল, প্রতি বছরের 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করা হয়। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে ভেজানো বাদাম খেলে কি হয়? উত্তরটি হল, সকালে ভেজানো বাদাম খেলে হজম শক্তি বাড়ে, পুষ্টি শোষণ উন্নত হয় এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের হাড় কমজোর হয়ে পড়ে? উত্তরটি হল, সাধারণত ভিটামিন ডি এর অভাবে আমাদের হাড় কমজোর হয়ে পড়ে। পরের প্রশ্ন, নদীতে একবার জোয়ার আসার কতটা সময় পর ভাটা হয়? উত্তরটি হল, নদীতে জোয়ার আসার ঠিক 6 ঘন্টা 13 মিনিট পর ভাটা হয়। পরের প্রশ্ন, শীতকালে বেগুন পোড়া খেলে কি হয়?
উত্তরটি হল, শীতকালে বেগুন পোড়া খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হজম শক্তি বাড়ে এবং ওজন কমাতেও সাহায্য করে। তাছাড়া এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সহায়তা করে। পরের প্রশ্ন, কোন দেশে সর্বপ্রথম জিএসটি পরিষেবা চালু হয়? উত্তরটি হল, সর্বপ্রথম জিএসটি পরিষেবা চালু হয় ফ্রান্স দেশে। পরের প্রশ্ন, ভারতের কোন মহিলা প্রথম মাউন্ট এভারেস্ট শৃঙ্গে আরোহণ করেছিলেন? উত্তরটি হল, বাচেন্দ্রী পাল ভারতীয় মহিলা হিসেবে প্রথম মাউন্ট এভারেস্ট শৃঙ্গে আরোহণ করেছিলেন। পরের প্রশ্ন, কোন প্রাণীকে কৃষকের বন্ধু বলা হয়? উত্তরটি হল, কেঁচোকে কৃষকের বন্ধু বলা হয়, কারণ কেঁচো মাটির বিভিন্ন স্তর ছিদ্র করে চলাচল করে, ফলে কৃষকের দেওয়া সার ও অন্যান্য পুষ্টি মাটির স্তরগুলোয় সহজে পৌঁছে যায়। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি হাতিয়ার কোন দেশের কাছে রয়েছে? উত্তরটি হল, রাশিয়া দেশের কাছে সবচেয়ে বেশি হাতিয়ার রয়েছে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়? উত্তরটি হল, মেঘালয় রাজ্যের মাউসিনরাম শহরে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়। পরের প্রশ্ন, কোন কোন ধাতুর মিশ্রণে জার্মান সিলভার তৈরি হয়? উত্তরটি হল, তামা, দস্তা এবং নিকেল এই তিন ধাতুর মিশ্রণে জার্মান সিলভার তৈরি হয়। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায় অবস্থিত? উত্তরটি হল, মহাত্মা গান্ধীর সমাধিস্থল দিল্লির রাজঘাটে অবস্থিত। পরের প্রশ্ন, কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়ায়? উত্তরটি হল, উট পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়ায়। পরের প্রশ্ন, হাসলে আমাদের শরীরে কি বৃদ্ধি পায়?
উত্তরটি হল, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন কিছুটা সময় হাসলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং স্মৃতি শক্তি বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, চীনা বাদাম খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হল, চীনা বাদামে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার রোগকে প্রতিরোধ করতে সহায়তা করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন হরমোনকে সংকটকালীন হরমোন বলা হয়? উত্তরটি হল, অ্যাড্রেনালিন হরমোনকে সংকটকালীন হরমোন বলা হয়, কারণ ভয়, রাগ বা মানসিক চাপের মতো জরুরি পরিস্থিতিতে এটি দ্রুত নিঃসৃত হয়ে শরীরকে লড়াই বা পালানোর জন্য প্রস্তুত করে তোলে। পরের প্রশ্ন, শীতকালে কি খেলে শরীরের উষ্ণতা বজায় থাকে? উত্তরটি হল, শীতকালে প্রতিদিন বাজরার রুটি খেলে শরীরের উষ্ণতা বজায় থাকে, কারণ বাজরা ভিটামিন, মিনারেল, আয়রন এবং ফাইবারে সমৃদ্ধ। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষ তাড়াতাড়ি ঘুমায়? উত্তরটি হল, হিমাচল প্রদেশের মানুষ তাড়াতাড়ি ঘুমায়, আবার তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।